স্যার কি এমবিবিএস?
জি।
পেটের ভিতরে কি কি হয়েছে দেখছো?
রোগীর ছদ্মবেশে সময় সংবাদ হাজির মায়ের দোয়া ক্লিনিক অ্যান্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। এটি বরিশালের উজিরপুর উপজেলার প্রত্যন্ত গ্রাম সাতলায়। রেজাউল করিম নিজেকে এমবিবিএস চিকিৎসক পরিচয়ে সব রোগের চিকিৎসা দেন এখানে। পেটে ব্যথার কথা জানালে তাৎক্ষণিক রক্ত ও আল্ট্রাসাউন্ডের পরীক্ষা করেন নিজেই। বিল ধরান পনেরোশো টাকা।
পেটের ভিতরে কি কি হয়েছে দেখছো?
তবে কিছু সময়ের মধ্যে সংবাদকর্মী আঁচ করে ভোল পাল্টাতে শুরু করেন। বলেন কেবলমাত্র প্রাথমিক চিকিৎসা দেন।
চিকিৎসা দেই আপনার প্রাথমিক চিকিৎসা, যেগুলো আমার দ্বারা সম্ভব।
অথচ তার এই বিতর্কিত হাসপাতালে সিজার, ক্যান্সার সহ প্রায় সব রোগের রোগী এনে চিকিৎসার নামে ভর্তি করানো হয়।
ওখানে হয় হচ্ছে আপনার সিজার হয় এখানে।
এমবিবিএস দাবিদার রেজাউলের বিরুদ্ধে অভিযোগ, এমবিবিএস সনদি না থাকা, দেশি বিদেশি ভুয়া চিকিৎসা শাস্ত্রীয় ডিগ্রি নিয়েও মিথ্যাচার করা।
এসএসসি ঢাকা মিরপুর মিরপুর বাংলা কলেজ থেকে, এসএসসি বাদ্য মাধ্যমিক বিদ্যালয় থেকে, আর S S C Gopalganj Lalmia city college.
বিভিন্ন সময়ে অপচিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ ওঠে, এমনকি মামলায়ও জেল খেটেছেন বিতর্কিত কর্মকাণ্ডে। অভিযান চালিয়ে ল্যাবটি প্রশাসন বন্ধ করলেও কিছুদিন পর ফের অদৃশ্য শক্তিতে চালুর কথা জানিয়েছেন খোদ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তাই।
উনি ইন্ডিয়া থেকে একটা সার্টিফিকেট দেখেন, যে সার্টিফিকেট আসলে কোন জায়গা থেকে করেছেন, এটা কোনো ধরনের কোনো বৈধতা নেই এইসব প্রতিষ্ঠানে। উনি যেহেতু এমবিবিএসই না, সেহেতু এই সমস্ত ডিগ্রির আসলে কোনো দাম নেই।
সে কখনো কোনো এমবিবিএস এর ডিগ্রি লেখে সেরকম কোনো পড়াশোনা উনি করে নাই, আমরা যতদূর জানি।
একাধিকবার অভিযানে জরিমানা এবং শাস্তির সম্মুখীন করা হয়েছে, কিন্তু উনি জেল হাজত থেকে বের হয়ে আবার পূর্বের ন্যায় একই কাজ করতে থাকেন।
অভিযোগ আছে, অপকর্ম আড়াল করতে ডাক্তার দাবিদার রেজাউল করিম নিজেকে সাংবাদিকও পরিচয় দেন। আছে তার রোগী ধরার পনেরো থেকে বিশ জনের শক্তিশালী দালাল চক্র। সেই চক্রের হাতে মারধরের শিকার হয়েছেন অনেকেই। নার্স নিয়োগের নামে এমনকি নারী রোগীদের সঙ্গেও রেজাউলের যৌন কুপ্রস্তাবের একাধিক অভিযোগ রয়েছে। সবশেষ নারী কেলেঙ্কারির অভিযোগে গত বৃহস্পতিবার হয়েছে তুল কালাম কাণ্ড।
আমি একজন নার্স। অনেক আজে বাজে এস এম এস করছে যেগুলো মুখে বলার মতো না। উনি আমাকে যৌন হয়রানি যেটাকে বলে এটা করার চেষ্টা করছিল।
সিজার করার তিন দিন পরেই সে আমার কুপ্রস্তাব দেয়, গার্ডিয়ান জানে, জানার পর মামলা হয়।
আমি উপর মহলে মামলা করিয়াও আমি এখন তোমায় কোনো সুবিচার পাই নাই, ও টাকার জোরে কাড়াইয়ে যায়।
তবে এ বিষয়ে যথারীতি তার বিরুদ্ধে ষড়যন্ত্র দাবি করে নিজেকে এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তার বলতে অনড়। যদিও নিয়ন্ত্রক সংস্থা বিএমডিসি কিংবা এনএমওর কোনো রেজিস্ট্রেশন নম্বর দেখাতে পারেননি তিনি।
আমি এমবিবিএস ডাক্তার। এখন কেউ যদি মনে করেন যে আমাকে হয়রানিমূলক বলে থাকে, বলতে পারে। ওরা বিএমডিসির ডাক্তার, আমরা এনএম এর ডাক্তার, ওদের থেকে আমাদের আলাদা। ওরা চাচ্ছে আমাদের ছোট করতে, আমরা বলছি আমরা চাচ্ছি ওদেরকে মানে ছোট করতে।
এর আগে আওয়ামী লীগ নেতা ও প্রশাসনের স্থানীয় অসাধু কর্তাদের ম্যানেজ করে অবৈধভাবে চিকিৎসা চালানোর অভিযোগ থাকলেও বর্তমান প্রশাসন যে কোনো ধরনের অপকর্ম ঠেকাতে নজরদারি বাড়াচ্ছে বলছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এখানে উনি যদি কোনো ম্যানেজ বা অন্য কোনো বিষয় থেকে থাকে সেক্ষেত্রে আমরা এটা খতিয়ে দেখছি, আর নিয়মিত ওনার ওনার আমরা নজরদারিতে আছে, আমরা খুব দ্রুত এটা আইনানুগ ব্যবস্থা নিব।
ওনার যে ডিগ্রিগুলো আছে সেগুলো বিএমডিসি কর্তৃক স্বীকৃত কোনো ডিগ্রি নাই, তো সে ডাক্তারও লিখতে পারবে না এবং এ ধরনের রোগীদের সে চিকিৎসাও করতে পারবে না।
বরিশালের দশ উপজেলা অপচিকিৎসায় গত দুই বছরে অন্তত ছয় জনের মৃত্যুর অভিযোগ উঠেছে। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।